শাকিব খান প্রিয়াঙ্কা চোপড়া একসাথে সিনেমা শুনতে অবাক লাগলেও ইন্ডাস্ট্রিতে এখন ঠিক এই নিয়েই তুমুল আলোচনা। বলিউডের আন্তর্জাতিক তারকা priyanka chopra আর ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে নিয়ে একটি প্ল্যান ইন্ডিয়ান প্রজেক্টে কাজ করার গুঞ্জন ছড়িয়েছে। কিন্তু সূত্র বলছে এই সিনেমা হতে চলেছে একটি অ্যাকশন থ্রিলার, যেখানে থাকছে ক্রস বর্ডার গল্প আর আন্তর্জাতিক মানের প্রোডাকশন। আর এই সিনেমার নায়ক হিসেবে প্রস্তাব পেয়েছেন আমাদের শাকিব খান, আর প্রিয়াঙ্কার নামও আলোচনায় ঘুরছে বারবার। যদিও এখনো কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে একাধিক ফ্যানমেড পোস্টার ও ভিডিও। অনেকে বলছেন যদি এটি সত্যি হয় তাহলে হতে পারে ঢালিউড বলিউডের সবচেয়ে বড় কোলাবোরেশন। তবে প্রশ্ন থেকেই যায়, এটি কি শুধুই গুঞ্জন নাকি সত্যি আমরা দেখতে যাচ্ছি শাকিব প্রিয়াঙ্কাকে একসাথে বড় পর্দায়? সত্যি জানার জন্য অপেক্ষা করতে হবে অফিসিয়াল ঘোষণার। এ বিষয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।